শহরের তিন এলাকায় থাকা তিনটি খাবারের দোকানে রাতের বেলা হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। শনিবার রাতে শহরের শহীদ কর্নার এলাকা ছাড়াও হাসপাতাল মোড় ও মদনমোহন বাড়ি এলাকায় এই দোকানগুলিতে ভাঙচুর করা হয়। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো এদিন রাতেও ব্যবসায়ীরা দোকান বন্ধ করে যায়। দুষ্কৃতীরা সেই তিনটি দোকানে ভাঙচুর চালায়। শহরের এই তিনটি দোকানে পরপর ভাঙচুরের ঘটনা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। দিনহাটা মহকুমা হোটেল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকেও ইতিমধ্যে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ দাবি করে অভিযুক্তদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। ক্ষতিগ্রস্ত এক দোকানের মালিক শুভজিৎ সাহা বলেন, অন্যান্য দিনের মতো এদিন রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যাই। কিছুক্ষণ পরে শুনতে পারি দোকানে ভাঙচুরের ঘটনা ঘটেছে। দোকানের সামনে রয়েছে পুলিশের সিসি ক্যামেরা। কিভাবে কারা ভাঙলো সেটা পুলিশ সঠিক তদন্ত করলে সব পরিষ্কার হয়ে যাবে। সংগঠনের যুগ্ম সম্পাদক সৌরভ পোদ্দার ও স্বপন মণ্ডল জানিয়েছেন, দিনহাটা শহরে একাধিক হোটেল এবং রেস্টুরেন্ট রয়েছে। এই ব্যবসার সাথে বেশ কিছু পরিবারের রুটি রুজি জড়িয়ে রয়েছে। রাত আনুমানিক 11:30টা নাগাদ দুষ্কৃতীরা তিনটি দোকানে ভাঙচুর করেছে। বিষয়টি পুলিশকে জানিয়েছি। পুলিশ যদি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে সংগঠনের পক্ষ থেকে আন্দোলন গড়ে তোলা হবে। পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, দিনহাটা শহরের তিনটি রেস্টুরেন্টে রাতের বেলা ভাঙচুরের ঘটনার তদন্ত শুরু হয়েছে।
দেখেন, দিনহাটা শান্তপ্রিয় শহর। এই শহরে আমরা সাধারণ ব্যবসায়ীরা এই হোটেল বিজনেসের সাথে যুক্ত, হোটেল রেস্টুরেন্ট বিজনেসের সাথে যুক্ত। তার মধ্যে রাতের অন্ধকারে আনুমানিক কাল 11:30টা নাগাদ দিনহাটার তিনটা দোকানে একের পর এক অশান্তি হয়েছে, মানে হামলা হয়েছে যাকে বলে, নক্কারজনক একটা হামলা হয়েছে। একটা দোকানের সাইনবোর্ড পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে, সাথে আরও দুটো দোকান, একটা হোটেল, সাথে একটা বিরিয়ানিরও দোকান মানে ভাঙচুরও হয়েছে। তো এইসব দিক থেকে আমাদের ইউনিয়নগতভাবে গতকালই পুলিশ প্রশাসনের সাথে কথাবার্তা হয়েছিল। তারা বলেছে যে আজকের মধ্যেই এই দোষীদের গ্রেপ্তার করার একটা বের করবে। কিন্তু দেখা যাচ্ছে যে যদি এরকমভাবে দিনের পর দিন আমাদের হোটেল ইউনিয়নের ব্যবসায়ের মধ্যে যদি এরকমভাবে চলতে থাকে, তাতে অনেক রুটি রোজগার করে সাধারণ লোকজন ব্যবসার সাথে যুক্ত, তাদের খুব একটা আঘাত চলে আসবে তাদের পরিবারে। আমরা চাই পুলিশ প্রশাসন এইটার দ্রুত ব্যবস্থা নিক। আর যদি এইটার ব্যাপারে যদি পুলিশ প্রশাসন ব্যবস্থা না নেয়, তাহলে আমরা আগামীকাল একটা ডেপুটেশন দিনহাটা থানায় দেবো, দিনহাটা হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন থেকে। সৌরভ পোদ্দার।
বাকসিদ্ধ তন্ত্র ও তারামা সাধক জ্যোতিষী অধ্যাপক আচার্য শ্রী সৌমেন এখন দিনহাটা শহরে। ব্যবসায় বাধা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তান পড়াশোনায় অমনোযোগী, অবাধ্য, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতি, কর্মে বাধা, বিবাহ হচ্ছে না, মিথ্যা মামলা মোকদ্দমা সব সমস্যার অংশ সমাধান। 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়েছেন, তারা আগে যোগাযোগ করুন। 12 ও 13ই জুলাই সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। হোটেল প্রিয়া, রংপুর রোড, দিনহাটা। অগ্রিম বুকিং করুন 8697670। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.